Good morning guys, welcome to my new blog R welcome to my new channel. তো চলে আসলাম তোমাদের সামনে আমি আরেকটি ভিডিও নিয়ে। এই দেখো সকাল হয়ে গেছে। সকালের এখন যে রোদ্দুরটা ওঠে খুবই সুন্দর, খুবই ভালো লাগে, না ঠান্ডা না গরম। এইদিকে আমার ঘর মোছামুছি হয়ে গেছে, আমার শাশুড়ি মা ঘর মুছে ফেলেছে আর উনি আমার আগে উঠে গেছে। তো ওনার পুজো হয়ে গেছে, ওনার মোছামুছি হয়ে গেছে। তো চলে আসলাম রান্নাঘরে। দেখো বন্ধুরা, আমি আজকে সকালবেলা স্নান করিনি, আজকে আমার স্কুল নেই, যদিও ছেলের শরীর খারাপ, আমি বাড়িতে আছি, সর্দি কাশি হয়েছে। তো আমি আজকে বসে বসে চা খাচ্ছি। সকালবেলা তো আমি কখনো বসে বসে চা খাওয়ার সময় পাই না, তো আজকে আমি আরামসে বসে একটু ভিডিও বানাচ্ছি আর চাও খাচ্ছি। তো দেখো এদিকে আজকে কি রান্না হবে, আজকের মেনু কি কি আছে। আজকে যে লাফা শাক নিয়ে নিয়েছি, এটা রান্না হবে আমার শাশুমার জন্য। তো লাফা শাক আর আলু ভাজাটা নিরামিষ করলাম মার জন্য, আর আমাদের জন্য এই যে একটু পেঁয়াজ দিয়ে আলু ভাজা করে নিয়েছি, সঙ্গে হবে মুসুর ডাল। মুসুর ডালটা আমি বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, মুসুর ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডালটা প্রায় হয়ে এসছে। তার মধ্যে লবণ হলুদ দিয়ে ডালটা আমি নেড়ে ঘেটে নিলাম। রান্নাবান্নাটা কমপ্লিট হলে তারপরে আছে ডিমের অমলেট। তো এই ডিমের অমলেট দুটো নিয়েছি, আমরা তো খাই না, দুটোই হয়ে যাবে। এদিকে আমার ছেলে ঘুমের থেকে উঠে গেল, ওর যদিও জ্বর সর্দি কাশি হয়েছে, তো ছেলে উঠে গেছে। আমাকে তুলতে হবে বিছানা। এই বিছানা তুলতে আসলেই তো আমার কাজ শেষ। বিছানা তোলার কথা শুনলে আর বিছানা করার কথা শুনলে আমার খুবই মাথা গরম হয়ে যায়, আমার একদম ভালো লাগে না। তারপরে তবুও করতে হবে। যখন বিছানাটা আমি তুলে নিলাম, বিছানাটা তুলে বিছানাটা ঝেড়ে নিলাম, এটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি ঘর থেকে গাড়িটা বের করে নেব, আমার স্কুটি, আমার লক্ষ্মীটা, এটা হচ্ছে আমার লক্ষ্মী স্কুটি চালাবো। আমার একটা জীবনে স্বপ্ন ছিল, তো সেই স্বপ্নটা আমার বর পূরণ করেছে। ছোটোখাটো হলেও এই গিফটটা আমার জীবনের সবচেয়ে বড় উপহার। তো গাড়িটা আমি বের করে নিলাম। এদিকে 10টা বেজে গেছে, আমার বর চলে আসলো খাবার জন্যে। ও ডিউটিতে ছিল, ও ডিউটি থেকে 10টার সময় খেতে আসে। ওকে আমি লাফা শাক আর আলু ভাজা দিয়ে খেতে দিয়েছি। তো এদিকে দেখো দুপুরবেলা খাওয়ার সময় হয়ে গেল, স্নান টান করে ফ্রেশ হয়ে চলে আসলাম, বরের সাথে খাবো। যেহেতু দুপুরবেলা আমাদের বাড়ি থাকা হয় না, কোনো দিন ও থাকে না, আমি থাকি না, তো একসাথে বসে আমাদের খাওয়াটাও হয় না। অনেকটা মিস করি যে না একসাথে খাবো। তো আজকে যখন আমি স্কুলে যাইনি, তো একসাথে বসে তিনজনে মিলে খেয়ে নিলাম। তো শাশুড়ি মা পরে খান, উনি 3টার আগে খান না, উনি এক টাইম খান, তো সবার শেষে খান। তো আমরা এদিকে বসে খেয়ে নিচ্ছি ডিমের অমলেট, আলু ভাজা আর মুসুর ডাল দিয়ে, সঙ্গে আছে স্যালাড। তো স্যালাড দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। দেখবে বন্ধুরা, যখন মুখে খাওয়ার রুচি থাকে না তখন কিন্তু স্যালাডটা ব্যবহার করতে হয়। কেননা একটা দুটো স্যালাড যদি আপনি খান তাহলে, বা তুমি <laughs> সরি আপনি করে বললাম, তোমরা যদি একটা দুটো স্যালাড মুখে দাও, তার সঙ্গে ভাত খাও, তাহলে কিন্তু রুচিটা অনেকটা ভালো লাগে আর কি, রুচিটা আসে। বা কারো ঝাল খেতে ভালো লাগে। তো খাওয়ার সময় আমরা গল্প করছিলাম একটা বিষয় নিয়ে। তো সবার খাওয়া প্রায় হয়ে গেল, ওদের খাওয়া হয়ে গেল। তো আমার তো ছেলের সঙ্গে ঠিকঠাক খাওয়া হয়নি, ছেলেকে খাওয়ালাম, তারপরে বসে গেলাম নিজে খাওয়ার জন্য। তো আমার আবার টমেটো, শসা, গাজর এসব স্যালাড খেতে খুবই ভালো লাগে। তার সঙ্গে ডিমের অমলেটটা আমার একদমই পছন্দ নয়, তবুও খেতে হচ্ছে। ছেলে খায়নি, বাবা খায়নি, পাতে ফেলে চলে গেছে, ওগুলো আমি একটু একটু করে চেখে দেখছি। তো দেখো বন্ধুরা, আমি স্যালাডটা দিয়েই ভাতটা খাওয়ার চেষ্টা করছি। তো আজকের মেনু খুবই সিম্পল ছিল, ঘরে কোনো সবজি টবজিও ছিল না, হাটবার এসে গেছে, তো যা আছে তাই রান্না করেছি। আর এদিকে খাওয়া দাওয়াটা মোটামুটি হয়ে গেল 2:30টার সময়। তো দেখো,
তো গাইজ দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে আসলাম সুপারি বাগানে। এই যে সুপারি বাগান পরিষ্কার করেছে হ্যাঁ, সুপারি বাগানের মালিক।
জায়গাটা এখন পরিষ্কার করে কত হাঁটা চলা।
দুদিন আগে বাগানটা পরিষ্কার হলো, এখন কত সুন্দর লাগছে দেখতে। মানে খুবই নোংরা হয়েছিল, জঙ্গল হয়ে গেছিল, তো একটা লেবার নিয়ে এটা পরিষ্কার করা হয়েছে। দেখো এখন খুব সুন্দর লাগছে দেখতে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে, শুধু ওর ঠাম্মা বাকি আছে খাওয়ার জন্য, শাশুড়ি মা। তো এখন যাব একটু বিছানায়, বিছানায় গিয়ে একটু রেস্ট করব, তারপর কোথায় যাব চলো দেখাবো। ঠিক আছে চলো।
রেস্ট করে উঠে দেখি সন্ধে হয়ে গেছে বন্ধুরা, যেতে হবে চায়ের ঘরে। তো শাশুড়ি মার জন্য চা করব, উনি খায় দুধ চা, আমরা খাই লাল চা। তো এই যে দেখো আমি একটা বাটিতে চা বসিয়ে দিয়েছি, লাল চা, যেটা আমরা খাই। তো লাল চা আমার খুবই ভালো লাগে। তো সন্ধেবেলা আমি একটু চা খেয়ে নিচ্ছি, যেতে হবে একটু বাইরে যাব। এদিকে ছেলে করছে দুষ্টামি। তো আমি আগেই বলেছিলাম যে দুটো বিস্কিট আর চা, কখনো 3টে বিস্কিট হয়ে যায়। এই বিস্কিট আর চা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, বেশ করে ঠান্ডার দিনে চাটা খুবই ভালো লাগে। তো এদিকে ছেলেকে বলছি যে তোমার শরীরটা ভালো নেই, তুমি এখানে শোও, ও খালি দুষ্টুমি করেই যাচ্ছে। তো দেখো বন্ধুরা, চলে আসলাম ময়নাগুড়ি। এখানে আমি আর আমার বর চলে এসেছি, ঢুকবো আমরা যে কসমোবাজারের শপিং মলে। তো এখানে আমার কিছু দরকার আছে, তো ভিডিওটা আমি করছিলামই মোবাইলে, কে কী বলে বলুক, আমাকে তো আপডেট দিতেই হবে আমি কী করছি না করছি, কে কী বললো না বললো তাতে আমার যায় আসে না। তো আমার মোবাইলটা আমি নর্মালভাবে রেখেছিলাম। দেখো এদিকে কত কালেকশান আছে, আজকে বেশি দেখাতে পারবো না। এখানে আমি মাঝে মধ্যেই আসি, এর আগেও দেখিয়েছিলাম, কিন্তু আজকে খুবই তাড়া ছিল। এখানে এসেছি একটা জিনিস নিতে, তো দেখো বন্ধুরা, যাচ্ছি সেই জিনিসটার খোঁজে যে কোথায় আছে সেই জিনিসটা। আমার বর আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। তো এই দেখো আমি এসেছি কোট নিতে। তো আমার এক গার্জিয়ান আমাকে পয়সা দিয়েছিল বাচ্চার জন্য কোট নেওয়ার জন্য। তো এখানে খুবই হেভি দাম চাইছে, ওদের বাজেট ফেল, ওদের বাজেট হিসাবে আমাদের কাছে কোটটা মিলল না। মনটা আমার খারাপ হয়ে গেল যে গরিব মানুষ হয়তো আমাকে দিয়েছে, আমি জিনিসটা হয়তো নিতে পারবো না। তবু মনে জোর রেখে ভাবলাম যে যাই। আমার আজকে শরীরটা খুবই খারাপ ছিল সারাদিন। যাই হোক বন্ধু, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছিলাম যে সন্ধ্যাবেলা আসলাম, আসার একদম ইচ্ছে করছিল না। সারাদিন কাজকর্ম করার পর আর সন্ধ্যাবেলা ইচ্ছে করে না। তো এই দেখো বেরিয়ে গেলাম, ওখানে আমাদের পছন্দ হয়নি। তো আমি মাস্কটা ব্যবহার করি, আমার একটু অ্যালার্জির সমস্যা আছে ধুলোবালিতে, মাস্ক ছাড়া আমার খুবই অসুবিধে হয়, সর্দি কাশি ধরে যায়। তো আমি আর আমার বর ডিসাইড করছিলাম যে কোথায় যাব, কোথায় গিয়ে জিনিসটা নেব। তো দেখো বন্ধুরা, আমরা চলে আসলাম। এখন যাব জিনিসটা নেওয়ার জন্য, যে কোথায় পাওয়া যেতে পারে। ছোটোখাটো দোকানগুলোতে হয়তো জিনিসটা পাওয়া যেতে পারে। তো ঠিক আছে, নেওয়া হয়ে গেল। এবারে আমরা ফেরার পথে যাব ছেলের জন্য কিছু নেওয়ার জন্য। ও বারবার ফোন করে বলছিল যে কিছু নাও কিছু নাও। তো এখানে একটা বাস ফট করে চলে এলো। আমরা আগে বেরিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু গাড়িটার জন্য আমরা বেরিয়ে যেতে পারলাম না। ধীরে এখানে দাঁড়িয়ে রইলাম। তো এটা হচ্ছে ময়নাগুড়ি বাজার। তো এই যে স্টলে চলে আসলাম, কেক স্টল, পেস্ট্রি, তারপর এখানে অনেক কিছু পাওয়া যায়, পনির টিক্কা, পিৎজা, তারপরে চিলি পনির। আমার ছেলের এগুলো খুব পছন্দ। তো এখান থেকে ছেলের জন্য নিয়ে নিলাম চিলি পনির। চিলি পনিরটা নিলাম, ওর খুবই ভালো লাগে খেতে। তো চিলি পনিরটা নিয়ে বেরিয়ে গেলাম বাড়ির পথে। এই যে ট্রাফিকে এসে আটকা পড়ে গেছি, এখানে ট্রাফিক জ্যাম ছিল, প্রচণ্ড গাড়ি, এটা হাই রোড। তো দেখো বন্ধুরা, এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, চলে আসলাম বাড়িতে। দেখো আমার মুখের কি অবস্থা, বুড়ির মতো লাগছে আমাকে দেখতে। ঠান্ডা ছিল খুব বাইরে, তাই একদম মুড়ো দিয়ে আমি এসেছি। তো আমার ছেলে আছে এখানে, ছেলে আসলো, ওকে দিলাম খাবারটা খাওয়ার জন্য, ও খাচ্ছিল খাবারটা। তো যেতে হবে আবার রান্নাঘরে। তো আজকে আর দুপুরে যা হয়েছে হয়েছে, রাতে কিছু করিনি। এই যে খিচুড়ি করেছি, ছেলের মুখে কোনো রুচি নেই, কিচ্ছু খেতে চাইছে না জানো। ওর শরীরটা খুবই খারাপ, তো ওকে খিচুড়ি দিলাম। তারপরে আমার বরের তো খিচুড়ি পছন্দ নয়, তো ওর জন্য আলাদা করে রেখে ঠান্ডা হতে দিয়েছি, ও গরম খাবার খেতে পারে না। এদিকেও দুপুরের ভাত ছিল হালকা পরিমাণে, ভাত দিয়ে ভাজা টাজা দিয়ে ও খাচ্ছে। ও খেয়ে ওর খাওয়া হলে তারপরে আমি খাবো। এদিকে শাশুড়ি মাকে বেড়ে দিয়েছি, শাশুড়ি মা বসেননি খেতে। তো সব কমপ্লিট করে বন্ধুরা চলে আসলাম ঘরে।
বিছানাটা আমার বর করে রেখেছে, হ্যাঁ এটা ও করে যদিও। তো ওকে বললাম যে একটু ক্যামেরার সামনে আসো, ও ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল আমার এই অবধি। হ্যাঁ, তোমরা কেমন আছো আমাকে অবশ্যই জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। তোমরা এই কয়দিনে আমাকে যে ভালোবাসা দিয়েছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। ততক্ষণ ভালো থাকো, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.